হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি নোট থার্টিন প্রো প্লাস, এটা হচ্ছে ফাইভ জি ফোন, এটা গ্লোবাল প্রোডাক্ট। তো বারো দুই ছাপ্পান্ন, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই ভাইয়া নিচ্ছে, তো এটা এখন আনবক্সিং করব, দেখি এটার সাথে অ্যাক্সেসরিজ কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে আমাদের। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, সাত হাজার দুইশো ডায়মন্ড সিটি, প্রসেসরও খুব ভালো প্রসেসর, ফাইভ জি ফোন এটা। এটা অনেকগুলো ভার্সন হয়, এটা আপনার চায়না ভার্সন হয়, গ্লোবাল ভার্সন হয়, অনেকগুলো ভার্সন হয়। তো সবার পছন্দ থাকে গ্লোবাল প্রোডাক্টগুলোই, চাইনিজের থেকে গ্লোবাল প্রোডাক্টগুলোই সবচেয়ে বেশি পছন্দের থাকে। এই হচ্ছে ভাইয়ের হোয়াইট কালার, এই যে ভাই হোয়াইট কালার দেখেন, আপনি দেখেন, এখন চেক করেন যেভাবে মনে হচ্ছে সেভাবে চেক করেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার যে চার্জারটা, একশো বিশ ওয়াটের চার্জার, ঠিক আছে, একশো বিশ ওয়াটের চার্জার। আর হচ্ছে এই যে কেবল, টাইপ সি কেবল দিয়ে থাকে কোম্পানি, এই যে কেবল টাইপ সি কেবল দিয়ে থাকে, ঠিক আছে।
ঠিক আছে।
একটা সিম দিয়ে আমি অ্যাক্টিভ করতেছি।
আমার সিমটা ভাই, সিম খোলা রাখতে।
হুম অবশ্যই এটা সাথেই আছে। এই যে হচ্ছে বায়ার গাইডলাইন, আর হচ্ছে ট্রান্সপারেন্ট কভার। ট্রান্সপারেন্ট কভার গুলো ব্ল্যাক কালার দিয়ে থাকে, কারণ হচ্ছে সাদা কালার দেয় না এই কারণে যে সাদা কালার গুলোর ভিতরে আপনার হলুদ হলুদ ভাব এসে পড়ে, কয়দিন ইউজ করলে সাদা কালার গুলো হলুদ আসে, তো এই জন্য এখন সবাই ব্ল্যাক কালারটাই দিচ্ছে। ধন্যবাদ। তবে কোথা থেকে আসছেন?
আমি ফার্মগেট থেকে আসছি ভাই, এখান থেকে।
এই থেকে।
হ্যাঁ,
যাই হোক, তো কেমন প্রাইজে পেলেন? আমি যে বললাম, আমার প্রতি কেমন ট্রাস্টেড হলো বলেন?
আহ, সবচেয়ে কম প্রাইসে পাইছি এখানে ভাই।
সবচেয়ে কম প্রাইজে পেয়েছে ভাইয়া,
অনেকগুলো দোকানে ঘুরছি, পরে এখান থেকে নিলাম।
ধন্যবাদ ভাইয়া। তো যে কোনো প্রোডাক্ট আপনি পারচেস করেন না কেন, ইনশাল্লাহ মার্কেট থেকে বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে এবং সার্ভিসটাও আমরা ভালো দেওয়ার চেষ্টা করব, কারণ এগুলো হচ্ছে নন অফিসিয়াল ফোন। এগুলো অনেকে ভয় পায় যে নন অফিসিয়াল ফোন যদি নিয়ে কোনো ঝামেলা হয়। তো নন অফিসিয়াল ফোনের ক্ষেত্রে আমাদের একটা সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, সেটা হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট আর দুই বছরের সার্ভিস। দশ দিনের রিপ্লেসমেন্টের ভিতরে আপনার ডিসপ্লে কোনো প্রবলেম থাকতে পারবে না, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টির ভিতরে হচ্ছে আপনি পার্টস পাতি কিনে দিবেন, সার্ভিস আমি ফ্রি করে দিব। এটা হচ্ছে আমাদের প্রসেস। এখন আইফোনের মতো আপনাদের নেট দিয়ে এগুলো অ্যাক্টিভ করতে হয় ফোনগুলো, আইফোন যেরকম নেট দিয়ে অ্যাক্টিভ করতে হয়, এগুলো নেট দিয়ে অ্যাক্টিভ করতে হয়। তো ঠিক আছে, যারা যে কোনো ফোন পারচেস করতে চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর শপ ফোন স্টুডিওতে, অথবা যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।